আসসালামু আলাইকুম। আমি জিনাত রেহানা, লায়ন্স ডিস্ট্রিক্ট 315A1-এর মেন্টাল হেলথ এবং ওয়েলবিং চেয়ারপারসন। আজ আমরা আবার এখানে এসেছি স্যারের সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর ডিস্ট্রিক্ট 315A1-এর এবছরের রেসপেক্টেড গভর্নর AKM গোলাম ফারুক স্যারকে সঙ্গে করে হিজড়া কিংবা থার্ড জেন্ডার কমিউনিটির কাছে এসেছিলাম তাদের জীবনযাত্রা, তাদের মানসিক সুস্থতা এবং ওয়েলবিং নিয়ে কথা বলার জন্য। 4 অক্টোবরের সেই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ডিস্ট্রিক্ট 315A1-এর past district governor Nazrul Islam Sikdar sir এবং আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট গভর্নর কমিটমেন্ট করেছিলেন। আজকে আমরা তাদেরকে সেই ওয়াদা মোতাবেক তাদেরকে সেলাই মেশিন দিতে আবারও আমরা দলনেতা ঝুমা আপুর বাসায় এসে উপস্থিত হয়েছি। আপু, আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা আমাদেরকে আজকে আবার সময় দিয়েছেন সেজন্য। আমরা আপনাদেরকে কথা দিয়ে এসেছিলাম যে আবার আসবো আপনাদের জন্য কিছু করার জন্য, করার চেষ্টার মানসিকতা নিয়ে। গত 4 অক্টোবর মেন্টাল হেলথ এবং ওয়েলবিং পারপাসে আমার সঙ্গে গভর্নর স্যার সহ যিনি বা যার সরব উপস্থিতি সেই দিনের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছিলেন এবং যিনি আপনাদেরকে স্পেশালি বলে গিয়েছিলেন আপনাদের জন্য কিছু করবেন, তারই ধারাবাহিকতায় মাল্টিপল ডিস্ট্রিক্টের মেন্টাল হেলথ এবং ওয়েলবিং চেয়ারম্যান এবং ডিস্ট্রিক্ট 315A1-এর past district governor Nazrul Islam Sikder sir.
Mental health and wellbeing chairperson Zinat Runa. আসলে আমরা তো সমাজে অবহেলিত মানুষের জন্যই কাজ করি। সেদিন আপনার আহ্বানে জেলার পক্ষ থেকে এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল। এখানে আমি এসেছিলাম, সম্মানিত জেলা গভর্নর AKM গোলাম ফারুক এসেছিল।
আপু, আপনার কি কখনো মনে হয়েছে আপনাকে সাধারণ জনগণ অবহেলা করছে?
আমি যখন ছোটোবেলা থেকে আমি বড় হয়েছি, তখন আমার পাড়াপড়শিরা তখন আমার বোন জামাইকে এবং আমার ভাইকে তারা তাদেরকে মানে বিভিন্ন ধরনের কুপরামর্শ দিয়েছে যে ও হিজড়া, ও হিজড়া কেমন চলে। তার জন্য আমি অনেক মানে অনেক অত্যাচারী হয়েছি। হওয়ার পরে আমি এই লাইনে, তারপর আমার মার মান সম্মান রাখতে আমি আমার ফ্যামিলি থেকে বের হইনি। তারপর যখন আমার দেখতেছি আমার ফ্যামিলিতে আমার ভাই, আমার বোন জামাই, আমার বড় বোন, ওরা যখন আমার প্রতি নির্যাতন করা শুরু করলো, তখন আমি বলছি, মা আমি থাকবো না, আমি ওদের সাথে চলে যাবো। কয় না তুই থাকবি। আমি বলছি না আমি চলে যাবো, এই জন্য আমি এই পথে আসছি। তারপর আমি মাকে বলছি আমি তোমার সারা জীবন তোমার পাশে থাকবো। তারপর তো মা বাবা মা সবাই মরে গেল, এখন এই পথেই আমি আছি। আমি অনেক সত্য সত্যি কথা বলতে গিয়ে আমি অনেক কষ্টের মানুষ।
আপনার মা, জন্মদাতা মা তো আর বোঝে না আমার সন্তান হিজড়া ছেলে নামে, সে তো একজন মা, তাই হয়তো আপনাকে ছাড়তে চাননি।
সে মা, সে আমাকে ছোট থাকতে ছাড়তে চায়নি। যখন আমার ভাই বোন সবাই বলতেছে ও হিজড়া হ্যান ত্যান, তখন আমি চলে আসছি।
আপনাকে ছাড়তে চান নাই, সমাজের কারণে আপনি নিজে থেকে বেরিয়ে আসছেন। আচ্ছা,
দুঃখের কথা বলতে গেলে দেখা যাইতেছে আমার মা যখন মারা যায় তখন একদিন আগে আমাকে ফোন দিছে, বলছে বাবা আমি তোর জন্য দোয়া করে দেয়, মা যেন মায়ের সারা জীবন তোর জন্য দোয়া করে যাব, আল্লাহ তোর কেউ নাই, উপর আল্লাহ আছে। আমি বুঝতে পারছি। তারপর কানতে পারি না, হয়তো কান্দি না, মনের ভিতরে সেই কান্নার, কানলে জানি বাপ মার মনে কষ্ট লাগবে, যেন কান্না করি না। আসছি ওদের সাথে নিয়ে, ওদের নিয়ে যন্ত্রণা, ওদের নিয়েই শোক, ওদের নিয়েই ই করি, আনন্দ করি, ফুর্তি করি। এই আমার মা যখন মারা যায় তখন আমাকে খুব দোয়া করে যায় আর কি।
আপু, কোনো মা বোঝেন না যে তার সন্তান ছেলে কি মেয়ে কি হিজড়া কি অটিস্টিক, এটা কিন্তু তা বোঝেন না।
বুঝে না।
একজন মায়ের কাছে সে কেবলই স্নেহ সম্পন্ন একটা সন্তান। সেই কারণেই মা সমানভাবে কিন্তু আদর করেন একজন সুস্থ সন্তান এবং একজন অসুস্থ সন্তানকে সমানভাবে একজন মা আদর করেন, আর এই জন্যই সে মা। তাই প্রত্যেকটা মা সন্তানের কাছে কে জান্নাত। তাই আপনি অন্যরা চলে গেছেন, কিন্তু তাদের ভালোবাসা, স্নেহ, আদর আপনার কিন্তু মনে আছে। তাই আপনি কি করবেন, আপনার জান্নাতের জন্য দোয়া করবেন সর্বক্ষণে।
অবশ্যই আজও বলতে পারি না। অবশ্যই
আপনার দোয়া তাদের কাছে রব্বুল আলামিন পৌঁছে দেবেন।
আপনার দোয়া আমি সবসময় মানুষের, আমি মসজিদ মাদ্রাসা যতটুকু পারি, আমার তৌফিকে যতটুকু খোলা আমি এতটুকু দিই। এবং রাস্তাঘাটে চলতে গেলে দেখা যাচ্ছে আমি তো খাই, আমি দশজনের চেয়ে খেতে পারি, একটা অসহায় মানুষ তো আর বেশিক্ষণ পায় না, তাদেরকেও আমার কাছ থেকে আমি হয়তো তাদেরকেও কিছু দিয়া চলি। এই।
আপনারা হিজড়া কমিউনিটি হলেও আপনাদের অনেক মানবিক গুণ রয়েছে। যেমন ঝুমা আপু বললেন যে আমরা আমাদের কমিউনিটিতে যারা অসহায়, অসুস্থ, অচল, তাদেরকে ঝুমা আপু নিজে এবং আপনারাই তাদেরকে সহযোগিতা করেন, তাদের পাশে দাঁড়ান। স্যালিউট আপনাদেরকে। আপু, ঝুমা আপু বললেন আপনার পায়ে একটু প্রবলেম, একটু দেখতে পারি?
জি, আমার পায়ে প্রবলেম বলতে আপু, আমি একটা ভালো মানুষ ছিলাম, ভালো রোজগার করতাম, খাইতাম। আমি যখন আমার 10 বছর তখন আমি বাড়ি ছাড়ছি। আমার বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে আমি দেশের বাড়িতে বিভিন্ন ফ্ল্যাট বাড়ি, অ্যাপার্টমেন্ট বাড়ি, ওখানে আমি বিভিন্ন রকমের কাজ করছি, কাপড় ধুইছি, বাসন মাজছি, বাবুর্চির কাজ করছি, রান্না বান্না করছি, যে যেটা অর্ডার করছে ওইটাই আমি করছি। তারপরেও আমি কোনো জায়গায় কোনো দিন কোনো জায়গায় সুখ পাই নাই। আর এরকম আমার মেয়েলি মেয়েলি ভাব দেই, হ্যাঁ, আমার বাবা আমার বাড়ি থেকে বাইর করে দিছে 88 বন্যার পরে, তখন আমার 10 বছর বয়স।
তে আমার মা বাধা দিছিল দেখে আমার মায়ের একটা থাবড় দিছিল যে এই ছেলের জন্য যদি কথা বলবি তাহলে তোরে এই তালাক দিমু, ডিভোর্স দিম। পরে আমার মা আর কোনো কথা বলতে পারে নাই। 10 বছর বয়সে তখন 40 টাকা কেজি গরুর মাংস, সেটা কত সালের ঘটনা, তখন আমি দেশ ছাইরা এই ঢাকায় এসে আমার গুরু মার সাথে, আমার গুরু ভাইদের সাথে আমি এসে মিলে গেছি। এতকাল দিন ভালোই গেছিল, হয়েছিল। এই 15 বছর হইলে আপু ডায়াবেটিস ধরা পড়ছে। ডায়াবেটিস ধরার পরে এখন মনে করেন যে এখন একটু নার্ভাস হয়ে গেছি, বয়স হয়ে গেছে, 47 বছর বয়স চলতেছে।
আচ্ছা, আপনার যেহেতু ডায়াবেটিক্স, সেখানে ডায়াবেটিক্সের পায়ে প্রবলেমটা সবার আগে ধরা পড়ে, তো আপনার এটা প্রপার ট্রিটমেন্ট প্রয়োজন।
জি জি
আমরা চেষ্টা করব আমাদের মাল্টিপল ডিস্ট্রিক্টের যিনি মেন্টাল হেলথ এবং ওয়েলবিং স্যার বললেন আপনাকে যে ওনার নিজেরও একটা হসপিটাল আছে, প্রোঅ্যাক্টিভ হসপিটাল, একই সঙ্গে লায়ন্স কমিউনিটির লায়ন্সদের একটা অনেক বড় লায়ন্স হসপিটাল আছে, যেখানে আপনাদের মতো অসহায় মানুষদের চিকিৎসা করা হয়।
জি।
সো আগারগাঁয়ে অবস্থিত এই লায়ন্স হসপিটালে আপনি যাবেন, আপনার ডায়াবেটিক্সের কারণে যে পায়ে প্রবলেম ধরা পড়েছে, ইনশাআল্লাহ আমরা এর সুচিকিৎসা দিব, আপনি আসবেন।
আচ্ছা, আপনি দোয়া করি সবাই ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন। আজকে নতুন অনেককে দেখেছি, তাই নতুনদের মধ্যে একজনকে জিজ্ঞেস করতে পারছি। প্লিজ আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম তুফান। আমি হাই স্কুল, আমার দেশের বাড়ি পাবনা। আমি হাই স্কুল লেখাপড়া করছি। 2006 সালে এসএসসি পাশ করছি। এসএসসি পাশ করার পরেও ইন্টারমিডিয়েট পাশ করছি পাবনা থেকে, এবং আমি পলিটিক্যাল সায়েন্সে এমএ করছি পাবনা এডওয়ার্ড ইউনিভার্সিটি থেকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি এমএ করেছেন কোথা থেকে?
জি ম্যাডাম, পাবনা এডওয়ার্ড ইউনিভার্সিটি থেকে।
আলহামদুলিল্লাহ। তারপরে এত জোরে তালি, আপুর জন্য জোরে একটা তালি তো দেখেছেন, আপনাদের মধ্যেও পড়াশোনা করে এডুকেশনের সর্বোচ্চ জায়গা পর্যন্ত পৌঁছানো যায়, তার প্রমাণেই
জি, তুফান।
তুফান সাহেব। এখন আপনি এত লেখাপড়া করে কেন কোনো কাজ করছেন না? কেন আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে যাচ্ছেন না?
গিয়েছিলাম, অনেক প্রতিষ্ঠানে গিয়েছি, অনেক জায়গাতেই গিয়েছি চাকরির জন্য। ওনারা অনেক টাকা পয়সা চেয়েছে, বিধায় আমাদের সামর্থ্য ছিল না, বাবা মারও সামর্থ্য ছিল না, অনেক অভাবী ছিলাম, অনেক কষ্ট করছিলাম, একবেলা খাইতে পারতাম, আরেকবেলা খেতে পারতাম না।
তুফান আপু, আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ এবং অনেক বেশি আবেগে আপ্লুত, অনেক ধন্য শুনে যে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন এবং একটা রিনাউন্ড ইউনিভার্সিটি থেকে। এবং আপনি কি বললেন যে আপনি চাকরি করতে পারেননি, যেখানে যে প্রতিষ্ঠানে গেছেন তারা টাকা দাবি করেছে। এটা অনেক বেশি, অনেক অনেক বেশি কষ্টের। এ কথাটা শুনে খারাপ লাগছে যে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরেও যদি চাকরি পেতে আপনাদের মতো কমিউনিটিকে টাকা দিয়ে করতে হয়, আর সেজন্য আপনার চাকরি করা বন্ধ হয়ে যায়, এটা আমাদের জন্য, আমাদের সমাজের জন্য লজ্জার। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই কমিউনিটির মধ্যে আপনার মতো যারা হাইলি এডুকেটেড, যারা এডুকেটেড আছেন, তাদের জন্য কি পরিকল্পনা আপনার বা কি করা উচিত বলে আপনি মনে করেন?
এই যে এই আমাদের পাশে যে আপনারা আসছেন, এই এগিয়ে আসা যদি অনেক আগে থেকে হতো তাহলে আমাদের জীবনে সচ্ছলতা আসতো। আর এখন তারপরও আপনারা আছেন, আপনাদের পিছে আমরাও আছি, আপনারা চেষ্টা করতেছেন, আমরা এই জন্যেই আপনাদের কাছে আসছি। সবার জন্যে আসলে সবাই উপকৃত হবে।
না আপু, বলতে চাচ্ছি যে মনে হয়, এটা আমার প্রশ্ন।
আমাদের জন্য যদি এই যোগ্যতা অনুযায়ী কোনো কর্মসংস্থানে যদি নিয়োগ দিতে পারেন যারা এডুকেটেড আছে আমাদের হিজড়া জনগোষ্ঠীর মধ্যে, তাহলে আরও আমরা আরও বেশি উপকৃত হব।
চমৎকার করে আপনি বলেছেন আপু। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি চেষ্টা করব আপনার এই বার্তা সঠিক জায়গায় সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে পৌঁছে দিতে, এবং আমি আশা করব আপনার চাহিদা অনুযায়ী আপনাদের এই প্রাপ্তিটা যাতে ঘটে। আপু, আপনাদের মধ্যে আর কেউ, এই আপনার নাম কি?
রানী।
রানী।
হ্যাঁ।
আপনি দেখতে মনে হচ্ছে সবার চেয়ে ছোট। আপনি কি স্কুলে বা কলেজ গিয়েছেন?
আমি স্কুলে গিয়েছিলাম। আমি এই যে ঢাকা তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজের ক্লাস 8 পর্যন্ত পাশ করেছি। তারপরে মনে করেন স্কুলের সহপাঠীদের কারণে এবং বিভিন্ন মন্তব্য করতো আমাকে, বিভিন্ন জায়গায় ছোট করে বলতো।
একটু থামেন আপু, আপনি এক সেকেন্ড। আপনার নাম কি?
রানী।
রানী।
হ্যাঁ।
আপনি কি স্কুলে গেছেন, স্কুল বা কলেজে?
জি, গিয়েছিলাম।
কোন পর্যন্ত পড়াশোনা করেছেন আপু?
আমি ক্লাস 8 পর্যন্ত পড়েছি।
ক্লাস 8 পর্যন্ত পড়ার পরে আর কেন কন্টিনিউ করেন নাই? আপনি কি এরপরে আর পড়াশোনা করেন নাই? যদি না করে থাকেন কেন
পড়াশোনা করতে চাইছিলাম, কিন্তু মনে করেন অনেক সময় যে সহপাঠীদের ক্লাসের অনেক সহপাঠী আমাকে অনেক নানা ধরনের কথা বলতো যে তুই এরকম ইয়া, মানে অনেক অনেক খারাপ খারাপ ইঙ্গিত করতো। সমাজের মানুষও অনেক খারাপ খারাপ চোখে দেখতো, কিন্তু মনে করেন বেশি পড়তে পারি নাই এরকম সমাজের কারণেই, তার জন্য আর পড়াশোনাটা কন্টিনিউ করতে পারিনি।
না করে আপনি হিজড়া কমিউনিটির সঙ্গে এসে ভিড় করেছেন না?
হ্যাঁ।
আপনার ফ্যামিলি কি আপনাকে ছেড়ে দিয়েছিল, না আপনি নিজে থেকেই আসছেন?
আমার ফ্যামিলি বোঝা যেত মানে করেন আমি যখন এরকম হয়েছি তারপরে সমাজের লোকের কারণে আমার ফ্যামিলি আমাকে যথেষ্ট সাপোর্ট দিছে, কিন্তু সমাজের লোকের কারণে আমি অনেক কষ্টে তারপরে এই যে এই হিজড়া কমিউনিটির লোকেদের সাথে এসে পড়েছি। তারপরে দিয়ে এখন আমার এই জীবন।
বুঝতে পেরেছি আপু। আমি আপনাদের দলনেতার কাছে জানতে চাইব, ঝুমা আপু, আপনার কাছে সেই দিন যেসব কথা জানতে চেয়েছি সেটা ছাড়া ব্যতিক্রম ধর্মী এখানে যারা নতুন আসছেন বা আপনাদের জন্য সত্যি কি করলে বা কি করা উচিত বা কি চান, এটা একটু বলবেন। সমাজের আপনারাও ভূমিকা রাখতে পারেন, এটা আমি মনে করছি। আপনার কাছে কি মনে হয় আপনারাও সমাজে অবদান রাখতে পারেন? আর যদি মনে করে থাকেন সেটা তাহলে কিভাবে? আপনার মনে যেটা মনে হয় যে এটা করলে আমি সমাজে অবদান রাখতে পারবো, কাইন্ডলি বলুন।
হ্যাঁ, আমাদের মনে হয় যে সমাজে আমরা অবহেলিত আগে ছিলাম, এখন কোনো অবহেলিত না। এখন আমরা চাই যে আমার গুরু নান গুরু যেমন আমাদের সর্দার, আমাদের হিজড়া হিসেবে পরম্পরা, এটা আমাদের সারা জীবনেই থাকবে। আর আমার এর পাশে যেটা বাকি সময়টুকু আছে, যেমন আপনারা আজকে দুইটা মেশিন দিলেন, দুই দিন পরে পাঁচটা দিবেন, আমরা বাকি যে সময়টুকু থাকে ওগুলোর মাঝখান থেকে আমরা কাজ করব, কাজ শিখবো। আমার 10 জন আছে, ওদেরকেও কাজ শিখাবো, ওরাও কাজ শিখবে। শিখে যখন পরিবর্তন হবে তখন যার যার এই লাইন সে সে চেঞ্জ করে অবশ্যই সমাজে যেরকম 10 জন চলে আমাদের লোকও সেভাবে চলবে। 10 জনের কাঁধে কাঁধ মিলে চলতে চাই, আমরা সেই সমাজের সাথে কাঁধে কাঁধ মিলে চলতে চাই এবং কি বাঁচতে চাই।
চমৎকার বলেছেন আপু। আমরা অবশ্যই চাই আপনাদেরকে মানুষ হিজড়া কমিউনিটি বলে অবহেলা না করেন। আপনারা আপনাদের মেধা, যোগ্যতা, আপনাদের সৃজনশীলতা দিয়ে আপনারাও সমাজে মাথা উঁচু করে আত্মবিশ্বাসের সাথে, আত্মসম্মানের সাথে চলেন, সেটা আশা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে আপু।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, আমাদের পিছে আছেন, আমাদের পিছে থাকেন, যাতে আমরা সামনে ভালো কাজ করতে পারি, যেমন এগিয়ে যেতে পারি সুন্দর সুন্দর কাজ করে। আপনাদের জন্য দোয়া ভালোবাসা।
ধন্যবাদ আপু। গতবার বলেছিলাম আপনাদের মাঝে সব মাসে একবার আসবো আপনাদের সঙ্গে।